সিল্ক শুরু হচ্ছে শুধুমাত্র অনলি 50 টাকা থেকে।
50 টাকায় সিল্ক,
50 টাকায় সিল্ক শুরু হচ্ছে, পিওর সিল্ক শুরু হচ্ছে শুধুমাত্র, দেখুন আসাম পিওর সিল্ক শুরু হচ্ছে শুধুমাত্র অনলি 190 টাকা থেকে।
190।
অনলি 190 টাকায় কিন্তু এরকম পিওর সিল্ক বলো পাবে শুধুমাত্র 190 টাকা। এখন পুজো মানেই সিল্ক, আর পুজো মানে সিল্কের কিন্তু এখন প্রচুর ভান্ডার। প্রথমে একটা সিল্ক আমি খুলে দেখিয়ে দিচ্ছি।
সিল্কের পুরো কালেকশনের। হুম হুম
এখন প্রথমে কিন্তু সিল্কে দেখুন একদম এই ধরনের কিন্তু পিওর সিল্ক গুলো পাবেন শুধুমাত্র অনলি 190 টাকায়, উইথ ব্লাউজ পিস।
100।
কিন্তু প্রত্যেকটা কিন্তু মাস্ট ব্লাউজ পিস থাকছে। দেখুন কোয়ালিটি দেখুন, প্রপার কোয়ালিটি।
হুম
এই ধরনের কিন্তু ব্লাউজ পিসটা দেখে নাও, ওই নিচের ওটা কিন্তু থাকছে ব্লাউজ পিস এবং পিওর, একদম পিওর বাটিকের মধ্যে যাচ্ছে।
হুম আচ্ছা, নিচেরটা বিপি থাকছে।
দেখুন পিওর কোয়ালিটি, একদম সফট কোয়ালিটির মধ্যে ম্যাটেরিয়াল কিন্তু 250 টাকায় চলে আসবে, অনলি 250 টাকায়।
হুম আচ্ছা, যেটা বলছেন সেটাই দেবেন তো?
একদম যেটা বলছি সেটাই পাবেন, একদম পিওর হোলসেল দোকান ekanta apon textile.
হুম
দাদার চ্যানেলে প্রচুর ভিডিও রয়েছে। অনলি 250 টাকা, অনলি 250 টাকায় কিন্তু পেয়ে যাবেন।
প্রচুর ভিডিও। 250।
তো অর্গেনজা আপনাকে সবাই দিতে পারবে না, অনলি 350 টাকায় কিন্তু এই ধরনের কিন্তু অর্গেনজা গুলো পাবেন অনলি 350 টাকা। দেখুন একদম যা দেখছেন তাই পাবেন এবং কমও পাবেন, বেশি নিলে কম পাবেন।
আচ্ছা, যেটা বলছেন সেটাই দেবেন তো? আচ্ছা,
ট্রান্সপারেন্ট একটু দেখে নাও, দারুণ কোয়ালিটি রয়েছে। এটা কিন্তু প্রাইস আসছে অনলি 300 টাকা, অনলি 300-এ কিন্তু এই ধরনের জাল কাতানগুলো পাবেন শুধুমাত্র অনলি 300 টাকার মধ্যে।
300 টাকা। আচ্ছা, কোয়ালিটি ভালো তো?
একদম প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে একদম দারুণ কোয়ালিটি, যেগুলো আপনি মার্কেটে 500-600 টাকা সেল করতে পারবেন। কিন্তু ফ্যান্ডি চলে আসবে। দেখুন পুরো স্টোনের ওয়ার্ক করা রয়েছে পুরোপুরি বডিতে, স্টোনের বনলতা অনেক ধরনের ডিজাইন দেখেছেন আপনারা, সাদা লালে অলরেডি দেখেছেন।
একদম, এগুলো পুজো। হুম বনলতা। হুম
এটা কিন্তু একদম কন্ট্রাস্টের মধ্যে যাচ্ছে। দেখুন টোটাল বডিতে কিন্তু মিনা করা থাকছে।
মিনা করা থাকে।
তবে পুজোর কিন্তু খুবই অল্প দিন রয়েছে।
হুম
দেখুন কোয়ালিটি দেখুন একদম দারুণ কোয়ালিটি, এগুলো কিন্তু প্রিমিয়াম শার্টিনের উপরে যাচ্ছে।
হাজার।
কিন্তু বিজনেস করতে পারবেন শুধুমাত্র অনলি 130 টাকা থেকে। আর ব্লাউজের ভান্ডারটা একটু দেখিয়ে দাও।
হুম
ব্লাউজের কিন্তু এখানে পুরোপুরি ভান্ডার রয়েছে।
একদম।
দেখুন মায়ের মূর্তি, মায়ের মূর্তি, দেখুন মায়ের মূর্তি কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আপনি পেয়ে যাবেন। এই ধরনের সাদা ব্লাউজের উপরে, সাদা ব্লাউজের উপরে আপনি কিন্তু মায়ের মূর্তি পাবেন।
হুম
কেউ যদি মানে ম্যানুফ্যাকচারিং না করে সেক্ষেত্রে কি হয়, মানে আপনাকে কিন্তু মাল দিতে পারবে না, হলে মানে একই কালারের মাল 50-60 পিস বা 70 পিস আপনাকে দিতে পারবে না।
হুম একদম একদম।
তাদের কিনে যদি হোলসেল করে, আমাদের মাল দেখেই আপনি বুঝতে পারবেন। এগুলো কি সব বান্ডেল টু বান্ডেল থাকছে। দেখুন সব bundle to bundle colour set থাকছে।
হুম
কোয়ালিটি দেখুন, আমার কলকাতার একদম ট্যাক্সি যাচ্ছে, আর আমি তন্ময় থাকছি আপনাদের সঙ্গে কোনো রকম সহযোগিতায় কিন্তু সবসময় হাত বাড়াবো।
হুম
দেখুন 1 লাখ 2 লাখ টাকার কেনাকাটা করলেই কোরিয়ার চার্জ ফ্রি থাকছে, কোনো মাল বেচতে না পারলে এক্সচেঞ্জ থাকছে, 20,000 টাকার কেনাকাটায় জামদানি ফ্রি থাকছে। এছাড়াও কিন্তু কাস্টমারের জন্য প্রচুর অফার রয়েছে, ভিডিওটাকে স্কিপ না করে পুরোপুরি দেখতে হবে।
প্রচুর। তো আজকে আমরা আবার চলে এসেছি ekanta apon টেক্সটাইলে। পুজোর কালেকশন তো মোটামুটি সব ঢুকেই গেছে, কারণ এখন পুজোর প্রচুর চাপ রয়েছে। ekanta apon টেক্সটাইলে দেখি আজকে তন্ময়দা কি স্পেশাল অফার রেখেছে আমাদের ভিউয়ার্সদের জন্য, কারণ প্রত্যেক দিনই তো দামের একটা চমক থাকে। তন্ময়দা কি করছো?
এই তো দাদা দেখতেই পাচ্ছ, মানে মাল একেবারে ভরপুর সিল্ক চলে এসেছে অলরেডি।
এ তো পুরো তো মানে পুরো
তো পুজোর ধামাকা কিন্তু প্রচুর রয়েছে। আজকে কিন্তু প্রথমেই বলে দিই, আমাদের সিল্ক শুরু হচ্ছে শুধুমাত্র অনলি 50 টাকা থেকে।
50 টাকায় সিল্ক।
50 টাকায় সিল্ক শুরু হচ্ছে, যেটা হকারি আইটেম রয়েছে। এছাড়াও যারা পুজোর জন্য প্রিমিয়াম কালেকশন নেবে সব ধরনের সিল্ক কিন্তু আমাদের এখানে পেয়ে যাবে।
আচ্ছা,
আজকে আমাদের প্রথমে সিল্ক দেখিয়ে দিই। আজকে কিন্তু আমাদের পিওর সিল্ক শুরু হচ্ছে শুধুমাত্র, দেখুন আসাম পিওর সিল্ক শুরু হচ্ছে শুধুমাত্র অনলি 190 টাকা থেকে।
190।
অনলি 190 টাকায় কিন্তু এরকম পিওর সিল্ক বলো পাবে শুধুমাত্র 190 টাকা। আর এখন পুজো মানেই সিল্ক, আর পুজো মানে সিল্কের কিন্তু এখন প্রচুর ভান্ডার। প্রথমে একটা সিল্ক আমি খুলে দেখিয়ে দিচ্ছি।
সিল্কের পুরো কালেকশনের। হুম হুম
এখন প্রথমেই কিন্তু সিল্কে দেখুন একদম এই ধরনের কিন্তু পিওর সিল্ক গুলো পাবেন শুধুমাত্র অনলি 190 টাকায়, উইথ ব্লাউজ পিস।
100।
কিন্তু প্রত্যেকটা কিন্তু মাস্ট ব্লাউজ পিস থাকছে। দেখুন কোয়ালিটি দেখুন, প্রপার কোয়ালিটি।
হুম
এই ধরনের কিন্তু ব্লাউজ পিসটা দেখে নাও, ওই নিচের ওটা কিন্তু থাকছে ব্লাউজ পিস এবং পিওর, একদম পিওর বাটিকের মধ্যে যাচ্ছে।
হুম আচ্ছা, নিচেরটা বিপি থাকছে।
দেখুন পিওর কোয়ালিটি, একদম সফট কোয়ালিটির মধ্যে ম্যাটেরিয়াল কিন্তু যাচ্ছে।
হুম হুম
নেক্সট কিন্তু একটা দেখাচ্ছি, 300 টাকার মধ্যে, একদম একদম 300 টাকা।
300 টাকা।
যারা সেট বাই সেট নেবে এটা কিন্তু 250 টাকায় চলে আসবে, অনলি 250 টাকায়।
আচ্ছা, যেটা বলছেন সেটাই দেবেন তো?
একদম যেটা বলছি সেটাই পাবেন, একদম পিওর হোলসেল দোকান ekanta apon textile।
হুম।
দাদার চ্যানেলে প্রচুর ভিডিও রয়েছে, অনলি 250 টাকা, অনলি 250 টাকায় কিন্তু পেয়ে যাবেন।
প্রচুর ভিডিও। 250। হুম।
নেক্সট কিন্তু আরেকটা দেখাচ্ছি, দেখুন পিওর বিষ্ণুপুরি বালুচুরি, বিষ্ণুপুরি বালুচুরি দেখুন, বিষ্ণুপুরি বালুচুরি পাবেন অনলি আমাদের কাছে 450 টাকা থেকে, অনলি 450 টাকা ধামাকা।
বিষ্ণুপুরি বালুচুরি 450।
দেখুন কোয়ালিটি গুলো দেখুন, 450 টাকায় কিন্তু বিষ্ণুপুরি বালুচুরি আপনি পেয়ে যাবেন। দেখুন আর কালার সেটটা একটু দেখিয়ে দাও, কালার সেট কিন্তু এই ধরনের কালার সেট প্রত্যেকটা সেট বাই সেট কিন্তু এই ধরনের মাল কিন্তু আপনি পেয়ে যাবেন।
হুম হুম
নেক্সট কিন্তু আমি দেখাচ্ছি আর একটা জালের ভিতরে, এই দেখুন ব্যাঙ্গালোরি, ব্যাঙ্গালোরি জালের ভিতরে কিন্তু জালের মধ্যে পেয়ে যাচ্ছেন অনলি 300 টাকায়, অনলি 300 এর টোটাল বডি মিনা করা থাকছে, শুধুমাত্র 300 টাকার মধ্যে কিন্তু এই ধরনের ব্যাঙ্গালোরি কিন্তু পেয়ে যাবেন।
হুম হুম। অনলি 300।
দেখুন অনলি 300 টাকার মধ্যে কিন্তু দেখুন অল বডি কিন্তু মিনা করা রয়েছে, প্রাইস যাচ্ছে অনলি 300 টাকা, অনলি 300 টাকায় কিন্তু পেয়ে যাবেন।
অল বডি মিনা। অনলি 300।
নেক্সট দেখাচ্ছি জিমিচু, জিমিচু পাবেন আমাদের এখানে 400 টাকায়, 400 টাকায় সেট বাই সেট নিলে 380 টাকা 370 টাকা রেট আসবে।
জিমিচু মাত্র 400। আচ্ছা, প্রচুর স্টক আছে তাই তো?
দেখুন কালার সেটগুলো একটু দেখিয়ে দাও, একদম আমাদের কিন্তু প্রাইস যাচ্ছে শুধুমাত্র 380 টাকা, সেট বাই সেটে গেলে 380 টাকা।
380 টাকা।
পুজোর মধ্যে যারা সাদায় লালে কিন্তু এই ধরনের সেটগুলো নেবেন, এগুলো প্রাইস যাচ্ছে শুধুমাত্র অনলি 500, অনলি 500 টাকায় কিন্তু এই ধরনের গুলো পেয়ে যাবেন শুধুমাত্র অনলি 500 টাকায়।
হুম। 500।
নেক্সট কিন্তু আরো দেখাবো পাশমিনা, পাশমিনা কিন্তু আমাদের কাছে যারা দেখছেন বা 800 টাকা 600 টাকা যা ভিডিওগুলো দেখছেন ওগুলো কিন্তু প্রিমিয়াম ব্যাঙ্গালোর মানে ব্যাঙ্গালোরই থাকছে না।
হুম হুম।
এই দেখুন পাশমিনা কিন্তু এগুলো পিওরের উপরে যাচ্ছে, একদম পিওরের উপরে, এগুলো কিন্তু কন্ট্রাস্ট পাড়ের উপরে রয়েছে।
আচ্ছা। হুম।
প্রাইস যাচ্ছে অনলি 950 টাকা, অনলি 950 টাকার মধ্যে কিন্তু এই ধরনের কিন্তু পেয়ে যাবেন।
950।
দেখুন কোয়ালিটি।
হুম।
নেক্সট দেখাচ্ছি অর্গেনজা, অর্গেনজা কিন্তু আমাদের এখানে পাবেন অনলি 350 টাকায়, অনলি 350-এ কিন্তু অর্গেনজা আপনাকে সবাই দিতে পারবে না, অনলি 350 টাকায় কিন্তু এই ধরনের কিন্তু অর্গেনজাগুলো পাবেন অনলি 350 টাকা।
অর্গেনজা অনলি 350।
দেখুন একদম যা দেখছেন তাই পাবেন এবং কমও পাবেন, বেশি নিলে কম পাবেন।
যেটা বলছেন সেটাই দেবেন তো? আচ্ছা।
ট্রান্সপারেন্ট একটু দেখে নাও, দারুণ কোয়ালিটি রয়েছে।
হুম।
নেক্সট কিন্তু দেখাচ্ছি open border, Open border কিন্তু আমাদের এখানে সেট বাই সেট নিলে আপনার প্রাইস আসছে শুধুমাত্র দেখুন পিওর সফট কোয়ালিটি ম্যাটেরিয়াল যাচ্ছে।
Open border.
দেখুন কোয়ালিটিটা শুধু দেখুন, এই দেখুন দারুণ কোয়ালিটি।
হুম হুম।
এই ধরনের ওপেন বর্ডার গুলো আপনি পাবেন একদম কাপড় কোয়ালিটিতে হাত দিলেই বুঝতে পারবেন পিওর সফটের মধ্যে যাচ্ছে। প্রাইস যাচ্ছে অনলি 600 টাকা, অনলি 600 টাকা সেট বাই সেট নিতে হবে।
600 টাকা।
যারা সেট নেবে না একটু দাম মানে তাদের জন্য একটু দামটা একটু হালকা বেশি থাকবে।
আচ্ছা।
দেখুন নেক্সট কিন্তু আরেকটা দেখাচ্ছি, দেখুন এখানে কিন্তু দারুণ কোয়ালিটির এই ধরনের জাল কাতান, জাল কাতান আপনারা প্রচুর কিনেছেন এবং প্রচুর জেনে থাকবেন।
হুম। প্রচুর দাম ছিল দাদা। হুম
অনলি আমাদের কাছে শুরু ছিল আগের বছর আমাদের প্রচুর কাতান বিক্রি হয় জাল কাতান।
হুম।
দেখুন কোয়ালিটি দেখুন, এটা কিন্তু প্রাইস আসছে অনলি 300 টাকা, অনলি 300-এ কিন্তু এই ধরনের জাল কাতানগুলো পাবেন শুধুমাত্র অনলি 300 টাকার মধ্যে।
300 টাকা। আচ্ছা, এর কোয়ালিটি ভালো তো?
একদম প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে একদম দারুণ কোয়ালিটি, যেগুলো আপনি মার্কেটে 500-600 টাকা সেল করতে পারবেন।
হুম
নেক্সট দেখাচ্ছি দেখুন একটা পিওর জাল কাতান, এটা কিন্তু মিনা করা থাকছে, মিনা করা থাকছে।
হুম।
দেখুন এটা প্রপার কিন্তু কোয়ালিটির উপরে এটা কিন্তু মিনা করা যাচ্ছে। দেখুন কোয়ালিটি পুরো মিনা করা রয়েছে, অল বডি কিন্তু মিনা করা থাকছে।
আচ্ছা, পুরোটাই মিনা করা রয়েছে।
দেখুন কোয়ালিটিগুলো দেখুন, প্রাইস যাচ্ছে অনলি 350 টাকা।
হুম। 350।
350 টাকা, 450 টাকার মধ্যে কিন্তু এই দেখুন কালার সেটটা দেখে নিন, এই ধরনের কিন্তু কালার সেট প্রত্যেকটা সেট টু সেট এই ধরনের কিন্তু চলে আসবে।
হুম। আচ্ছা।
যারা একটুখানি পৈঠানি সিল্কের মধ্যে একটু ভালো প্রিমিয়াম সিল্কের মধ্যে নেবেন, এই দেখুন মহাবলীপুরম চলে আসবে।
হুম।
দেখুন মহাবলীপুরমের এই ধরনের ইটকতের মধ্যে আপনি পেয়ে যাবেন।
হুম। আচ্ছা।
মহাবলীপুরমের ইট করা রয়েছে। যারা নেবেন ফ্যান্ডি, ফ্যান্ডি পাবেন আমাদের এখানে 600 টাকার মধ্যে কিন্তু ফ্যান্ডি চলে আসবে। দেখুন অনলি 600 টাকায় কিন্তু আপনি ফ্যান্ডি পেয়ে যাবেন।
600 টাকায় ফেন্ডি।
দেখুন ফ্যান্ডি পাবেন অনলি 600 টাকার মধ্যে কিন্তু আমাদের এখানে 600 টাকা 620 টাকায় কিন্তু ফ্যান্ডি চলে আসবে।
হুম।
দেখুন পুরো স্টোনের ওয়ার্ক করা রয়েছে, পুরোপুরি বডিতে স্টোনের ওয়ার্ক করা রয়েছে।
একদম, এগুলো পুজো। হুম।
South silk, south silk পাবেন আমাদের কাছে 600-এ, 600 টাকা করে পাবেন, মিনিমাম 3 পিস নিতে হবে দাদা।
south silk 600 টাকায়।
মানে সব আনকমন, এইসব সেট আপনি মার্কেটে অ্যাভেলেবেল খুঁজে পাবেন না।
আনকমন কালার সব।
দেখুন প্রত্যেকটা সেট বাই সেট আমাদের কাছে দাম থাকছে 600 টাকা।
হুম।
যারা হোলসেল করে তাদের হোলসেলও হবে এবং রিটেলার যারা নেবে রিটেলার ক্ষেত্রে কিন্তু এখানে বিক্রি হয়, প্রচুর কিন্তু সেলিং রয়েছে।
হুম। আচ্ছা।
দেখুন মাল আমাদের কাছে, এই দেখুন আমাদের কাছে মাসলিন, দেখুন মাসলিন কিন্তু এখন প্রচুর ডিমান্ড রয়েছে মার্কেটে।
মসলিন। হুম।
মাসলিন কিন্তু আমাদের এখানে পাবেন শুধুমাত্র অনলি 700 টাকা থেকে।
700।
700 টাকায় কিন্তু আপনি মাসলিন পেয়ে যাচ্ছেন। দেখুন প্রপার কোয়ালিটির উপরে যাচ্ছে, মিনিমাম 700 টাকার মধ্যে কিন্তু এগুলো কিন্তু পেয়ে যাবেন।
প্রিমিয়াম কোয়ালিটি। হুম।
মানে কালেকশন দেখালে শেষ হবে না, এত কালেকশন রয়েছে, প্রচুর প্রচুর ভরা কালেকশন রয়েছে। দেখুন এই স্টোনের স্টোন ওয়ার্ক করা কিন্তু এই ধরনের কিন্তু এই দেখুন এগুলো কিন্তু ফ্যান্ডি রয়েছে।
ট্রেন্ডি।
ফ্যান্ডি কিন্তু আপনি এই ধরনের ফ্যান্ডিগুলো কিন্তু আপনি পেয়ে যাবেন।
হুম।
যারা বক্সের মধ্যে শার্টিন নেবেন ভাবছেন, এই ধরনের বক্সের মধ্যে প্রিমিয়াম শার্টিনগুলো আপনি পাবেন।
হুম। আচ্ছা।
প্রিমিয়ামের উপরে শার্টিন রয়েছে। যারা সেমি বাপ্তা নেবেন, সেমি বাপ্তাও কিন্তু আমাদের কাছে পাবেন অনলি 350 টাকায়।
350।
350 টাকা, মার্কেটে 300 টাকা 350 টাকাও কিন্তু দাদা বিক্রি হচ্ছে।
হুম।
সেগুলো কিন্তু অন্য ধরনের কোয়ালিটি থাকছে এবং এটা কিন্তু আমাদের অন্য কোয়ালিটির মাল আছে।
আচ্ছা।
কোয়ালিটি যাচাই করে সবসময়ের জন্য মাল নিতে হবে। আর প্রথমেই বলে দিই, কোনো মাল বেচতে না পারলে এক্সচেঞ্জ রয়েছে, আর এক্সচেঞ্জ তো থাকছেই।
হুম।
এছাড়া রয়েছে 20,000 টাকার কেনাকাটায় এক পিস করে জামদানি ekanta apon textile সবসময় দিয়ে থাকে কাস্টমারদের মানে সুবিধার ক্ষেত্রে।
হুম।
এবং নেক্সট কিন্তু দেখাচ্ছি একটা বনলতার মধ্যে ডিজাইন।
হুম।
দেখুন বনলতা অনেক ধরনের ডিজাইন দেখেছেন আপনারা, সাদা লালে অলরেডি অনলি দেখেছেন, এটা কিন্তু একদম কন্ট্রাস্টের মধ্যে যাচ্ছে।
বনলতা। হুম।
দেখুন টোটাল বডিতে কিন্তু মিনা করা থাকছে।
মিনা করা থাকে।
মালের প্রচুর কালেকশন রয়েছে, একটা ভিডিওতে কিন্তু সব কালেকশন দেখানো সম্ভব নয়।
হুম।
তাও একটা লাইট শার্টিনের মধ্যে দেখিয়ে দিচ্ছি, একটা প্রিমিয়ামের মধ্যে লাইট শার্টিন যাচ্ছে।
হুম।
দেখুন 1050 টাকা প্রাইস যাচ্ছে, অনলি 1050 টাকা। দেখুন কোয়ালিটি দেখুন, একটা প্রিমিয়ামের মধ্যে এটা কিন্তু লাইট শার্টিন থাকছে।
হুম।
আর কোয়ালিটি দেখতে হলে একান্ত আপন টেক্সটাইলে ভিজিট করতে হবে। পুজোর কিন্তু খুবই অল্প দিন রয়েছে।
হুম।
দেখুন কোয়ালিটি দেখুন, একদম দারুণ কোয়ালিটি। এগুলো কিন্তু প্রিমিয়াম শার্টিনের উপরে যাচ্ছে এবং প্রচুর কালেকশন রয়েছে, কালেকশন দেখে শেষ হবে না।
1050।
তো কিছু হ্যান্ডলুমের কালেকশন আমি দেখিয়ে দেবো।
হুম।
এছাড়াও কিন্তু আমাদের এখানে লুঙ্গি, গামছা, নাইটি সব পাবেন।
A to Z.
এবং আমাদের এই সব ধরনের জামদানিগুলো পাবেন শুধুমাত্র অনলি 160 টাকা থেকে।
160।
160 টাকায় কিন্তু এই ধরনের জামদানিগুলো যারা দান করবে ভাবছেন, এগুলো কিন্তু 160 টাকা নিয়ে আপনি দান পর্যন্ত করতে পারবেন।
হুম।
দেখুন 160 টাকা।
হুম।
আমাদের সব জামদানি কিন্তু শুরু হচ্ছে শুধুমাত্র 130 টাকা থেকে।
130।
130 টাকায় আপনি সব জামদানি নিয়ে কিন্তু বিজনেস করতে পারবেন শুধুমাত্র অনলি 130 টাকা থেকে। আর ব্লাউজের ভান্ডারটা একটু দেখিয়ে দাও।
হুম।
ব্লাউজের কিন্তু এখানে পুরোপুরি ভান্ডার রয়েছে।
একদম।
দেখুন মায়ের মূর্তি, মায়ের মূর্তি, এই দেখুন মায়ের মূর্তি কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আপনি পেয়ে যাবেন। এই ধরনের সাদা ব্লাউজের উপরে, সাদা ব্লাউজের উপরে আপনি কিন্তু মায়ের মূর্তি পাবেন।
হুম।
এছাড়াও যারা বুকনেটের উপরে মাল নেবেন, এই ধরনের কিন্তু বান্ডিল টু বান্ডিল বুকনেট রয়েছে, বিচিত্রার কালেকশন নেবেন।
হুম
দেখুন এই ধরনের কিন্তু বান্ডিল বান্ডিল কিন্তু মাল আপনারা পেয়ে যাবেন। দেখুন কালেকশনগুলো দেখুন, একদম দারুণ দারুণ কিন্তু কালেকশন রয়েছে ব্লাউজে।
হুম হুম।
যারা দেখুন এই দেখুন প্যাডেড মাল নেবেন, সব প্যাডেড মাল কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন।
আচ্ছা।
দেখুন কোয়ালিটি এবং কোয়ালিটিটা সবসময় ম্যাটার করে।
হুম
যারা রাজস্থানি স্টাইল নেবেন রাজস্থানি স্টাইলে পাবেন। এগুলো কিন্তু সিকোয়েন্সের কাজের উপরে যাচ্ছে প্যাডেড।
হুম।
দেখুন প্যাডেড যাচ্ছে সিকোয়েন্সের কাজের উপরে প্যাডেড যাচ্ছে। এছাড়াও প্রচুর কালেকশন এখানে দেখেই বুঝতে পারছেন। ব্লাউজের স্টার্টিং প্রাইস থাকছে অনলি 35 টাকা থেকে, শুধুমাত্র 35 টাকা।
35 টাকা।
আর কেউ যদি ভাবেন একই কালারের মাল আমরা 50 পিস বা 100 পিস হোলসেল করবো, মানে দেবো কাউকে, মানে গ্যারান্টি সহকারে মাল দিতে হলে একান্ত আপন টেক্সটাইলে ভিজিট করতে হবে।
হুম হুম হুম
কেউ যদি মানে ম্যানুফ্যাকচারিং না করে সেক্ষেত্রে কি হয়, মানে আপনাকে কিন্তু মাল দিতে পারবে না, হলে মানে একই কালারের মাল 50-60 পিস বা 70 পিস আপনাকে দিতে পারবে না।
হুম। একদম একদম।
তাদের কিনে যদি হোলসেল করে, আমাদের মাল দেখেই আপনি বুঝতে পারবেন এগুলো কি সব বান্ডেল টু বান্ডেল থাকছে। দেখুন সব bundle to bundle colour set থাকছে।
হুম
আর আপনাদের একটা প্রপার মাল দেখিয়ে দিই, আমাদের প্রাইস যাচ্ছে অনলি 160 টাকা।
হুম। 160।
160 টাকায় কিন্তু এই ধরনের কিন্তু ইটকতের উপরে বালুচুরি পাবেন। দেখুন মানে এই ডিজাইন পাবেন কিন্তু দেখুন জামদানির।
হুম
আমার নেক্সট কিন্তু একটা দেখাচ্ছি প্রপার কলকাতার উপরে ডিজাইন যাচ্ছে।
হুম
দেখুন দারুণ কোয়ালিটি কিন্তু এইসব ধরনের কিন্তু কোয়ালিটি আপনি পাবেন। দেখুন প্রপার কোয়ালিটির উপরে আমারও পরানো যাহা চায়, চায়ের কাপ পিওর খাদির উপরে যাচ্ছে অনলি 280 টাকার মধ্যে।
হুম। একদম। 280 টাকা।
নেক্সট কিন্তু দেখাচ্ছি একটা আমার কলকাতা, আমার কলকাতা একটা দারুণ ডিজাইন।
হুম।
আমাদের শপটা দেখেই বুঝতে পারছেন কত বড় শপ রয়েছে।
একদম।
1000 থেকে 2000 পিস শাড়ির আপনি কোয়ালিটি পাবেন শুধুমাত্র অনলি হ্যান্ডলুমের।
হুম
দেখুন কোয়ালিটি দেখুন, আমার কলকাতার একদম ট্যাক্সি যাচ্ছে। আর আমি তন্ময় থাকছি আপনাদের সঙ্গে, কোনো রকম সহযোগিতায় কিন্তু সবসময় হাত বাড়াবো।
হুম।
দেখুন 1 লাখ 2 লাখ টাকার কেনাকাটা করলেই কোরিয়ার চার্জ ফ্রি থাকছে, কোনো মাল বেচতে না পারলে এক্সচেঞ্জ থাকছে, 20,000 টাকার কেনাকাটায় জামদানি ফ্রি থাকছে। এছাড়াও কিন্তু কাস্টমারের জন্য প্রচুর অফার রয়েছে, ভিডিওটাকে স্কিপ না করে পুরোপুরি দেখতে হবে।
প্রচুর।
দেখুন কোয়ালিটি দেখুন পিওর খাদির উপরে কিন্তু যাচ্ছে। নেক্সট কিন্তু পুজো মানেই লাল সাদা, আর লাল সাদা মানেই মানে পুজো।
হুম।
অষ্টমী পুজোর জন্য এই ধরনের কিন্তু লাল সাদাগুলো পাবেন শুধুমাত্র অনলি 180 টাকা থেকে, অনলি 180 টাকা।
180 টাকা।
নেক্সট দেখাচ্ছি একটা জামদানির উপরে দেখাচ্ছি, হ্যান্ডলুমের উপরে জামদানি।
হুম হুম।
দেখুন এই ধরনের কিন্তু জামদানি প্রপার জামদানি আসছে। দেখুন প্রাইস যাচ্ছে অনলি 250 টাকা, অনলি 250 টাকা।
250।
নেক্সট দেখাচ্ছি দেখুন একটা দারুণ কোয়ালিটি পিওর খাদি, অনলি 250।
হুম।
দেখুন এটাও যাচ্ছে 250 টাকা। দেখুন পিওর খাদির উপরে অনলি 250 টাকা।
250।
একটা শিউলি ফুল দেখাচ্ছি, এটাও প্রাইস যাচ্ছে অনলি 250 টাকা।
হুম।
দেখুন অনলি 250 টাকায় কিন্তু এই ধরনের শিউলিগুলো পাবেন 250 টাকা।
আচ্ছা।
নেক্সট দেখাচ্ছি একটা টিস্যুর মধ্যে, টিস্যু প্রাইস যাচ্ছে অনলি 250 টাকা।
হুম। টিস্যুর মধ্যেও 250 টাকা।
250 টাকায় টিস্যু পেয়ে যাবেন।
হুম
কোটকি পাবেন একটা, দেখুন কোটকি হ্যান্ডলুমের মধ্যে যাচ্ছে।
হুম
এগুলো কিন্তু দারুণ কালেকশন থাকছে। দেখুন দারুণ কোয়ালিটি কিন্তু কালেকশন যাচ্ছে। নেক্সট কিন্তু আরেকটা ভাইরাল কালেকশন দেখিয়ে দিই, এটা কিন্তু মাল কটনের উপরে থাকছে, পিওর মাল কটন, একদম দারুণ কোয়ালিটির মাল কটনের মধ্যে কিন্তু এই ধরনের কালেকশনগুলো পাবেন পিওর মাল কটনের মধ্যে।
হুম হুম হুম
নেক্সট কিন্তু একটা পট্টি লেজের উপরে দেখাচ্ছি, প্রাইস কিন্তু আমাদের শুরু হচ্ছে হ্যান্ডলুমের শুধুমাত্র অনলি 150 টাকা থেকে, অনলি 150 থেকে শুরু হচ্ছে।
150 টাকা।
আপ টু কিন্তু সব ধরনের কিন্তু কালেকশন কিন্তু আপনারা কিন্তু পাবেন। এছাড়া একটা নতুনত্ব কালেকশন দেখাই, এমব্রয়ডারি ওয়ার্কের উপরে কিন্তু এই ধরনের কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক তো আগেও অনেক দেখেছেন কাস্টমার।
হুম হুম হুম
দেখুন এই ধরনের কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক কিন্তু আপনারা আগে দেখেননি, একদম দারুণ কোয়ালিটির প্রপার স্ল্যাব খাদের উপরে যাচ্ছে, একদম দারুণ কোয়ালিটি কিন্তু এই ধরনের কিন্তু কালেকশনগুলো কিন্তু আপনারা পাবেন।
একদম। আচ্ছা। হুম
যারা বাউলের উপরে কিছু নিতে চাও, নতুনত্ব ইউনিক কালেকশন, আর প্রত্যেকটা মাল আমি প্রথমেই বলে দিই bundle to bundle set up কিন্তু আপনারা পাবেন।
হুম হুম
দেখুন এটা কিন্তু বাউলের উপরে থাকছে, একদম প্রপার খাদির উপরে একদম দারুণ কোয়ালিটি কিন্তু মাল থাকছে।
আচ্ছা। হুম
এছাড়া কিন্তু নতুনত্ব কালেকশন ছাড়া আর কিছুই দেখাবো না যে।
হুম
দেখুন এরপরে দেখাচ্ছি আর একটা জামদানি স্টাইলে, এগুলো কিন্তু মার্কেটে প্রচুর ডিমান্ড রয়েছে, মার্কেটে কিন্তু প্রচুর অ্যাভেলেবেল ডিমান্ড থাকছে।
নতুন জামদানি। হুম
দেখুন কোয়ালিটি, দেখুন প্রপার কোয়ালিটি, একদম দারুণ কোয়ালিটির মধ্যে, একদম দারুণ কোয়ালিটির মধ্যে যাচ্ছে, পিওর কোয়ালিটি।
হুম অ্যাপ্লিক করা আছে। হুম হুম
নেক্সট কিন্তু দেখাচ্ছে আরো একটা মায়ের মূর্তি, এখন দুর্গা মায়ের মূর্তি পাচ্ছেন অনলি 250 টাকায়, 250 টাকায় পিওর খাদির দুর্গা মায়ের মূর্তি যাচ্ছে।
হুম 250।
দেখুন পিওর খাদির ওপরে যাচ্ছে, পিওর খাদি।
হুম একদম।
যারা দান করবেন, দানের জন্য আমি প্রথমে বলে দিই 80 টাকা থেকে ছাপা পাবেন, অনলি 80 টাকা।
হুম
80 টাকা থেকে কিন্তু ছাপা পেয়ে যাচ্ছেন।
অনলি আছে।
দান করবেন যারা 80 টাকা থেকে কিন্তু ছাপা পাবেন।
হুম
তাঁত পাবেন 130 টাকা থেকে, অনলি 130 টাকা থেকে কিন্তু তাঁত নিয়ে বিজনেস করতে পারবেন, শুধুমাত্র 130 টাকা।
হুম
অনলি 130 টাকায় কিন্তু আপনারা তাঁত পেয়ে যাবেন শুধুমাত্র 130 টাকায়।
130।
এছাড়াও যারা মাল কটন, পিওর মাল কটন, 12 হাত শাড়ি হাতের মুঠোয় নেবেন যারা, দেখুন একদম পিওর কোয়ালিটি কিন্তু এই ধরনের কিন্তু মাল কটন শাড়ি পেয়ে যাবেন।
হুম হুম হুম
তো আমাদের কাঁথা স্টিচ থেকে শুরু করে সব ধরনের শাড়ি কিন্তু আমাদের কাছে পাবেন। দেখুন এই ধরনের কাঁথা স্টিচের শাড়ি পাবেন, প্রপার কোয়ালিটি কাঁথা স্টিচ, অনলি 450 থেকে স্টার্টিং থাকছে, অনলি 450 টাকা থেকে কিন্তু স্টার্টিং যাচ্ছে।
হুম হুম 450।
পিওর হ্যান্ড প্রিন্টেড খাদি, দেখুন এটা কিন্তু একদম মার্কেটে ট্রেন্ড যাচ্ছে, দারুণ কোয়ালিটি হ্যান্ড প্রিন্টেড খাদি যাচ্ছে।
হুম
দেখুন পিওর হ্যান্ড প্রিন্টেড খাদি।
হুম
কাঁথা স্টিচের আরেকটা ডিজাইন দেখাচ্ছি আমি, আমার কাছে 5 থেকে 7টা কাঁথা স্টিচের ডিজাইন পাবেন আপনি, দারুণ কোয়ালিটির ডিজাইন এবং হেভি কোয়ালিটি।
হুম
দেখুন কাঁথা স্টিচের ডিজাইন থাকছে একদম দারুণ কোয়ালিটি।
হুম হুম
তাও কম্পিউটার তাঁতের মধ্যে দেখিয়ে দিচ্ছি, প্রাইস যাচ্ছে অনলি 260 টাকা থেকে।
হুম
দেখুন দারুণ কোয়ালিটি, এই ধরনের কিন্তু 260 টাকা থেকে স্টার্টিং প্রাইস যাচ্ছে।
260 টাকা।
পিওর কোয়ালিটি কিন্তু এই ধরনের কম্পিউটার কাজের মাল কিন্তু আপনি পেয়ে যাবেন।
হুম
তাঁত কিন্তু শুরু হচ্ছে অনলি 130 টাকা থেকে। যারা স্ল্যাব মধুমণির মধ্যে নেবেন, স্ল্যাবের উপর মধুমণি, পট্টি মধুমণির মধ্যে যাচ্ছে।
হুম
দেখুন দারুণ কোয়ালিটি কিন্তু এই ধরনের মধুমণিগুলো কিন্তু আপনারা পাবেন।
হুম একদম।
মধুমণি রয়েছে, এছাড়াও কিন্তু প্রচুর পাবেন, তসর থেকে জামদানি, হ্যান্ডলুম থেকে প্রচুর কালেকশন রয়েছে। তো বন্ধ করো তো।
হুম নেক্সট।
নেক্সট দেখেই বুঝতে পারছো ঘরের অবস্থা কি হয়ে রয়েছে একদম, মানে আজকে সকাল থেকে প্রচুর কাস্টমারের ভিড় ছিল।
একদম। হুম
আমাদের এখানে রেডিমেডের টোটাল একটা সেকশন থাকছে, রেডিমেড জামদানি, নাইটি, কুর্তি সব কিন্তু একই ছাদের নিচে কিন্তু পেয়ে যাবে। তো আজকে কিন্তু আমাদের ভিডিওটা পুরোপুরি শাড়ির উপর হতে চলেছে।
হুম
আজকে কিন্তু আমাদের বন্ধনা পাবে এখানে, এখানে কিন্তু আমাদের প্রপার বন্ধনা রয়েছে, দেখেই বুঝতে পারছো বন্ধনা রয়েছে।
এখানে কিন্তু মিনু পাবেন, মিনুর হাওড়া ব্রিজ, মিনুর হাওড়া পুল, মিনুর হাটবাজার, সব ধরনের কিন্তু কোয়ালিটি থাকছে।
মিনু,
এটা কিন্তু প্রাঞ্জল থাকছে, প্রাঞ্জল থাকছে।
প্রাঞ্জল।
আপনারা যারা মলমল নেবেন ভাবছেন, মলমলও কিন্তু আমাদের কাছে রয়েছে।
হুম
এছাড়াও কিন্তু গেঞ্জি, টি শার্ট, এখানে কিন্তু ঢের কালেকশন রয়েছে।
হুম
এছাড়াও প্রচুর কালেকশনের সম্ভার, মানে এখানে দেখতে হলে একান্ত আপন টেক্সটাইলে কিন্তু একবার ভিজিট করতেই হবে।
হুম
2 পিস, 3 পিস, 2 পিস পাবেন অনলি 190 টাকা থেকে, অনলি 190 টাকা থেকে 2 পিস পেয়ে যাবেন।
হুম
এই ধরনের কিন্তু বাটিকগুলো পাবেন অনলি 240 টাকায়, অনলি 240 টাকায় কিন্তু এই ধরনের বাটিকগুলো পেয়ে যাবেন।
240।
পাঞ্জাবি পাবেন অনলি 220 টাকা থেকে, অনলি 220 টাকায় কিন্তু আপনি পাঞ্জাবি নিয়ে বিজনেস করতে পারবেন, শুধুমাত্র অনলি 220 টাকায়। বাচ্চাদের প্রোডাক্ট রয়েছে আমাদের কাছে, প্রচুর পরিমাণে বাচ্চাদের প্রোডাক্ট পাবেন।
হুম
এই দেখুন বাচ্চাদের এই ধরনের কিন্তু বাচ্চাদের ফ্যান্সি ফ্রক, ফ্যান্সি ফ্রক কিন্তু প্রচুর ভ্যারাইটি রয়েছে।
হুম
দেখুন লেগিংস দিয়ে প্যান্ট দিয়ে এই ধরনের কিন্তু বড় ফ্রকগুলো কিন্তু আপনারা ফ্যান্সি ফ্রকগুলো কিন্তু পাবেন।
হুম
দেখুন প্রপার কোয়ালিটি কিন্তু এই ধরনের ফ্যান্সি ফ্রকগুলো কিন্তু আমাদের থাকছে, দেখেছেন?
একদম
এই দেখুন এটা এর সঙ্গে কিন্তু প্যান্ট জামা সব যাবে। দেখুন একদম দারুণ কোয়ালিটি, এই দেখুন লেগিংস যাচ্ছে।
একদম। হুম
আর যারা এই ধরনের কিন্তু নেবেন না, এই সব ধরনের কিন্তু ড্রেস রয়েছে, প্রচুর কালেকশন। কালেকশন একটা ভিডিওতে কিন্তু সব দেখানো কিন্তু সম্ভব নয়, এত কালেকশন রয়েছে।
হুম
দেখুন এটা কিন্তু উপরে ঘের যাচ্ছে, এই দেখুন এটা কিন্তু ঘের, নিচের ঘের থাকছে, একদম দারুণ কোয়ালিটি, এই ধরনের কিন্তু ঘের থাকছে।
হুম হুম
এবং এটার সঙ্গে কিন্তু এটা উপরে টপ যাচ্ছে, ও টপ থাকছে।
টপ।
এবং এটার সঙ্গে কিন্তু দেখুন এটা কিন্তু এই দেখুন ই থাকছে, জ্যাকেট থাকছে, সঙ্গে কিন্তু জ্যাকেট থাকছে।
হুম জ্যাকেট থাকছে।
প্রচুর ধরনের মাল রয়েছে, একটা ভিডিওতে সব দেখানো সম্ভব নয়। রেডিমেডের কিছু কালেকশন দেখিয়ে দিলাম, এছাড়াও কিন্তু জিন্স রয়েছে, প্রচুর কালেকশন রয়েছে। তো আর একটু ঘুরে দেখিয়ে দিই আমি।
হুম
আমাদের কিন্তু হাফ প্যান্ট থেকে শুরু করে ওড়না, ওড়না কিন্তু আমাদের শুরু হচ্ছে অনলি 25 টাকা থেকে, শুধুমাত্র অনলি 25 টাকা থেকে কিন্তু ওড়না শুরু হয়ে যাচ্ছে।
হুম 25 টাকা।
এছাড়াও কিন্তু প্রচুর কালেকশন রয়েছে, 1 পিস, 2 পিস, 3 পিস। আমাদের কিন্তু কুর্তি শুরু হচ্ছে শুধুমাত্র 65 টাকা থেকে, 65 থেকে কুর্তি শুরু হচ্ছে।
65।
জিন্স শুরু হচ্ছে শুধুমাত্র 250 টাকা থেকে, অনলি 250 টাকা থেকে কিন্তু এই ধরনের বান্ডিল টু বান্ডিল আপনি কিন্তু জিন্স পাবেন অনলি 250 টাকা থেকে।
হুম
তো একটা ভিডিওটা বেশি বড় করবো না, রেডিমেড নাইটি, কুর্তি, ব্লাউজ, সায়া সবই তো দেখলেন, আমাদের প্রপার শাড়ির উপরেই ছিল, তো আপনাদের রেডিমেডটা টোটালি দেখিয়ে দিলাম।
হুম।
এখানে একটা ভিডিওটাকে শেষ করছি, তো নমস্কার।